হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tania's kitchen and blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর ভালো আছি। শুক্রবার সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আসলে শুক্রবার মানেই আমাদের মুসলমানদের কাছে বিশেষ দিন, আর ওর বাবা দিনটিকে আরও স্পেশাল করে তুলতে চায়। আসলে তার কোনো ছুটি থাকে না, তারপরেও বিশেষ রান্নাবান্নার আয়োজনের মাধ্যমে দিনটিকে সে স্পেশাল করতে চায়। তার মতে বা তার ইচ্ছা যে শুক্রবারে এক টুকরো মাংস হলেও তার সামনে দিতে হবে, তার খেতে হবে পরিবারের সবাইকে নিয়ে। তো সেই উদ্দেশ্যেই আজকে সকাল সকাল উঠেই রাতেই ভিজিয়ে রেখেছিলাম গরুর মাংসটা। তো যেহেতু আজকে কাচ্চি রান্নার প্ল্যান করেছি কালকে রাতে, তো সেজন্য আগেই আমি রাতেই মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ধুয়ে একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আসলে কাচ্চি যারা রান্না করেন বা দেখেছেন তারা জানেন যে এটা একটা লং ব্যাপার, একেবারে দু এক ঘন্টার মধ্যেও এটা হতে চায় না বা একটু ঝামেলা হয়ে যায়। এর জন্য সকালে ঘুম থেকে উঠেই আমি এইটা পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, যাতে একটা কাজ আগানো থাকলো, কারণ এটাও এক ঘন্টা রাখলে ভালো হয়। তো যেহেতু একটু কাজ কম বলতে কি মানে ব্যাপারটা এমন যে একটা একটা কাজ করতে হবে, ঘন্টাখানেক অপেক্ষা করতে হবে, সেজন্য সেই ঘন্টাখানেক ওইভাবে ওয়েস্ট না করে আমি কিচেনটা একটু পরিষ্কার করে নিব। আসলে প্রতিদিনই কিচেনটা পরিষ্কার করি, এটা ভুল হয় না, তবে সব দিন আমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। একটা ভিডিও করাও কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, বিশেষ করে এই cleaning য়ের কাজগুলো যখন করা হয়, বারবারে পুশ করা, যারা আমরা এই কাজ করি তারা তো বোঝেই। তো যাই হোক, যেহেতু আজকে একটু ফাঁকে ফাঁকে সময় পাওয়া যাবে, তো একটু কিচেনটা, চুলাটাতে আমার এখন বেশি রান্না করাই হয় না, আমি ইনফ্রারেড চুলাতেই বেশি রান্না করি, যার জন্য এই এরিয়াটা একটু কম ময়লা হয়। তারপরও যতটুকু ময়লা হয়েছে একটু ক্লিন করে নিচ্ছি। আসলে সবাই এখনও ঘুমিয়ে আছে, আজকে শুক্রবার বললামই তো, যদিও ওর বাবার ছুটি নেই, কিন্তু এখন সম্ভবত সাতে, তার থেকে কমও হতে পারে, কারণ সকাল সকাল শুরু করলাম। এর বিশেষ একটা কারণও আছে যে এটা একটা লং প্রসেসের ব্যাপার, আর ওর বাবা যেহেতু বাইরে চলে যাবে সাড়ে আটটার সময়, তো তার আগে ওর বাবাকে দিয়ে একটু কাজ করিয়ে নিব, সেজন্য আমি আগে ভাগে সব কিছু রেডি করি।
আর আজকে যেহেতু কাচ্চি বসিয়ে রাখবো চুলাতে, তো খুব একটা ঝামেলা হবে না, চারপাশে তেলও ছিটবে না, এই জন্য সকাল সকালে আমি বুদ্ধি করে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি ভিম লিকুইডটা দিয়ে মাজনি দিয়ে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। টাইলসে যেখানে ময়লা হয়েছে বা তেলটা ছিটে ছিটে লাগে সেখানেও আমি মাজনি দিয়ে আগে মেজে তারপরে কাপড় দিয়ে ধুয়ে ধুয়ে মুছে নিয়েছি। আর যেখানে যেখানে একটু বেশি ময়লা বা স্টিল আটকে আছে সেখানে সেখানে স্টিলের মাজনিটা দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, তো বেশি ঝামেলার কিছু নেই। আর যারা প্রতিদিনই ক্লিন করি তারা আসলে ওইভাবে কোনো কিছু জমে থাকে না, তারপরও সপ্তাহে একবার তো ডিপ ক্লিন করতেই হয়, একদম খুঁজে খুঁজে কোথায় ময়লা আছে সেগুলো বের করা। আর বললামই তো এখন ইনফ্রারেড চুলাতে রান্না করার কারণে আমার জানালাটা, কিচেনে যে জানালাটা সেটা ময়লা কম হয়। দেখুন চুলার নিচে অনেকগুলো ময়লা জমেছিল, আসলে চুলাটা একটু জং ধরে যায়, মানে ওইভাবে ব্যবহার করা হয় না, এই জন্যই হয়তো হবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর যখন ইয়াটা বসাবো, কাঁচিটা চুলায় বসিয়ে দিব, তখন চুলার নিচটা মানে যে ফ্লোরে হাঁটা হয় কিচেনের, সেখানটাও আমি একদম মাজনি দিয়ে মেজে পরিষ্কার করে নিব। আসলে তা না হলে কিচেনের চারপাশের কর্নারটা একটা তিলা তিলা মানে যে কালো কালো কি যেন পড়ে একদম দেখতে খারাপ দেখা যায়, ঠাটা তো হয়। তো সেজন্য আমি এই মাজনি দিয়ে, স্টিলের মাজনিটা দিয়ে ওই কর্নারগুলো একদম মেজে একদম ক্লিন করে ফেলি। এদিকে চুলার যে এই ঝিকের নিচের অংশটা আছে সেটাও আমি ক্লিন করে নিলাম, নিয়ে এখন চুলাটাতে সেট করে ফেলবো। আর এদিকে যেহেতু এদিকে কিন্তু মানে ঘন্টাখানিক হয়ে গিয়েছে, তো সেজন্য ভাবলাম যে একটু চালনিতে রেখে দিলে পানিটা ঝরে যাবে। যদিও মুছে নিলে ভালো হয়, তো মুছে আর নিব না, চালনি দিয়ে একবারে চেলে রেখে দেবো, তাহলে পানিটা অটোমেটিক নিচ থেকে ঝরে যাবে। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা আগে থেকেই পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনেকে আছেন ভিডিও দেখেন, কমেন্ট করেন, কিন্তু লাইক করেন না। লাইকের সংখ্যাটা আসলেই অনেক কম, হয়তো অনেকে ভুলে যায় যে ভিডিও দেখতে দেখতে আর খেয়াল থাকে না, এই জন্য মাঝে একটু বলে দিলাম, প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা পজিটিভ নতুন করে ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কিচেনটা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। এবারে আরও আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো করে ফেলবো। আজকে যে রাঁধুনি রেডিমিক্স মশলাটা আছে সেটা দিয়েই করব, কিন্তু তার সাথে যে আলাদা মশলাগুলো তৈরি করতে হয় আমি সেগুলো এখন তৈরি করে নিব। কারণ আমি বলেছি যে ওর বাবাকে দিয়ে কাজটা করাবো, আর সেটা হচ্ছে যে মাংসটা যে মেরিনেট করা হয় সেই মেরিনেট মেরিনেটের কাজটা ওর বাবাকে দিয়ে করাবো। আসলে আমার করলে হাতটাও বেশ জ্বলে, আর কেন যেন ওকে দিয়ে মাখালে আমার কাছে টেস্টটা মনে হয় যে বেশি হয়, জানি না কেন। তো সেজন্য আমি যে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম যেগুলো পেস্ট করতে হবে সেগুলো নিয়ে নিলাম। বক্সে করে ফ্রিজে রেখে দেই, তাহলে বেশ ভালো থাকে। নতুন করে কিনে আনছে সেগুলো লাগে না, আগেরগুলোই আমি আগে শেষ করলাম। একটু ধুয়ে নিলে ভালো হয়, তবে ইচ্ছা করলে কাঠবাদামটা আগে থেকে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নেওয়া যায়, তবে এত বেশি আর ঝামেলা করিনি, খোসা সহই না হয় খাওয়া আর কি। ব্লেন্ড করলে তো মিক্সড হয়ে যাবে, সমস্যা নেই। আর শুধু বাদাম ব্লেন্ড করতে গেলে হবে না, একটু পানি তো দেওয়াই লাগবে। তো আমি ভাবলাম যে পানি না দিয়ে একবারে টক দইটা দিয়ে দেই। আর আমি কিন্তু টক দইটা মানে গুঁড়া দুধ মিশিয়ে তার মধ্যে ভিনেগার দিয়ে টক দইটা বানিয়ে ফেলেছি, এই হয়ে গিয়েছে, সেটা ব্লেন্ড করে পাশে রেখে দিয়েছি। আর এদিকে আরও এক কাপ গুঁড়া দুধ নিয়েছি, মানে এক কাপ দুধের মধ্যে চার চা চামচ গুঁড়া দুধ দিয়েছি পানির মধ্যে আর কি, দিয়ে দুধটা বানিয়ে নিয়েছি। আর এখানে চার চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। মানে এইগুলো রেডি করা ঝামেলা, তারা তো আপনার পট করে দিয়ে দিলে কিন্তু বসিয়ে দিলে হয়ে যায়, তখন তো আর কোনো কাজ নাড়ানাড়ির কোনো ঝামেলা থাকে না। এটা রেডি করতে যে একটু সময় লাগে এইটাই। আর আমি তাড়াতাড়ি করছি, ওর বাবা বাইরে বেরোই বেরিয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি না করলে দেখা গেলো সময় পাবে না, চলে যাবে। আর এদিকে আরও দুধের মধ্যে আমি হাফ চা চামচ গুঁড়া ইয়া হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আসলে জাফরানটা দিলে কালারটা অসাধারণ হয়, কিন্তু জাফরান ওর বাবা অনেক খুঁজেছে, পাচ্ছে না। আর এ পাশ থেকে কাচ্চিতে তো বুঝিনি আলু দিতে হয়, আলুটাও আমি ভেজে রেডি করে নিলাম। আর এপাশে এগুলো গোছাচ্ছি, আর এপাশে কিন্তু আমি নাস্তা বানিয়ে ফেলবো, মানে সকালে নাস্তা তো করতে হবে। তো যাই হোক, ওর বাবা উঠে গেছে, তাকে ধরে নিয়ে এসেছি আমার কাজগুলো করে দেওয়ার জন্য। তো সে ঘুম থেকে উঠেই বলছে যে দাও আমি রেডি করে দেই। তো আমি সব রেই আর পরিমাণ থেকে শুরু করে সব কিছু আমিই দেই। সে একটু মাখিয়ে দিয়ে বলে যে আমার জন্য রান্নাটা মজা হয়েছে। আলহামদুলিল্লাহ রান্নাটা আসলেই অনেক মজা হয়েছিল। যদিও গরমের দিনে আমি অনেক চিন্তা ভাবনা মানে অনেক চিন্তা ভাবনা করেছি যে কাচ্চিটা করব কি করব না, তো বাবা বললো যে না করেই ফেল। আর আমি একটু মশলা কম দিয়েছিলাম যাতে করে একটু ঝামেলাটা যেন না হয়।
তো আমি কিন্তু যে মশলাগুলো রেডি করেছিলাম সব মশলাগুলো দিয়ে দিলাম, কারণ কাজু বাদাম পেস্তা বাদামের যে পেস্ট ছিল, দইয়ের দইয়ে দিয়ে একসঙ্গে পেস্ট ছিল সেগুলো দিয়ে, তার পেঁয়াজের বেরেস্তা, ঘি, স্বাদ মতো লবণ, তারপর সয়া সস, সামান্য চিনি, সব কিছু দিয়ে দিচ্ছি। আর এদিকে ও একটু মাখিয়ে দেবে এখন। আসলে কি বলবো, এমনিতেই তো মাংসের মধ্যে আমি লবণ দিয়ে অনেকক্ষণ ভিজেছিলাম যাতে করে মাংসের মধ্যে লবণ যায় এবং মাংসটা একটু নরম, মানে তাড়াতাড়ি কুক হয়ে যায় আর কি। আর ভিনেগার থাকলেও তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সমস্যা হওয়ার কথা না। তো সব কিছু দিয়ে আমি ও এখন মেখে নেবে। এই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হয়, কারণ লবণ ওখানে একবার আছে, তারপর সয়া সসের মধ্যেও কিন্তু লবণ থাকে। এজন্য খুব বেশি লবণ দিলে দেখা গেলো লবণটা বেশি হয়ে গেলে প্রবলেম হয়ে যায়। এই যে সকালে নাস্তা দিয়ে দিলাম, ওর বাবা এখন সকালে নাস্তা করে বের হয়ে যাবে। আসলে মানে কি বলবো, রোজার মধ্যে কয়েকবারই আমাদের কাচ্চি এনে খাওয়া হয়েছে, কিন্তু বিশ্বাস করবেন না, আমার বড় বাবাই বলেছে যে হ্যাঁ আম্মু তোমার কাচ্চিটাই অনেক বেশি মজা হয়। মানে এত লবণে ভরা, মানে লেবু দিয়ে চিপেও খাওয়া যাচ্ছে না। ওর বাবা এমনিতেই লবণ বেশি খায়, তার কাছেও বেশি, তাহলে বোঝেন যে আমাদের কি অবস্থা। কালকে ওর বাবা রসগোল্লা এনেছিল রাতে, তো আজকে আর বিশেষ কিছু বানাইনি, ওই ডিম পোচ করে দিয়েছি আর রসগোল্লা, আর এদিকে মিষ্টি কুমড়া ভাজি আছে, আর রুটি আর পরোটা করেছি। রসগোল্লা দিয়ে পরোটা খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, তিনি নাস্তা করে বের হয়ে যাওয়ার পরেই আমি অন্য কাজগুলো করে নিব, কারণ অন্য কাজ বলতে সবার প্রথমেই কাচ্চিটা বসিয়ে দিতে হবে, কারণ তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে জুম্মাবার। তো প্রথমেই কিন্তু আমি চালগুলো সিদ্ধ করে নিব। চালগুলো একটু আগে থেকে ভিজিয়ে রাখবো, আমার একটুও খেয়াল ছিল না, তো যখন মনে পড়লো তখন আর ওই রকম টাইমও ছিল না। আর যে আলাদা প্যাকেট ছিল মশলাটা, শুকনো মশলাটা যেটা কয়েকটা, এটা আলাদা আলাদা দুটো প্যাকেট থাকে, সেই শুকনো মশলা দিয়ে একটু তেল দিয়ে লবণ দিয়ে আমি পানিতে বলক ওঠার জন্য অপেক্ষা করছি। এদিকে চাল নিয়ে নিলাম, আমি আজকে দুই পট চাল নিয়েছি, আর মাংস নিয়েছি হচ্ছে দেড় কেজি মতো, কিন্তু মাংসগুলোর সাইজটা ছোট হয়ে গিয়েছে। আসলে আমার ওই ওই রকম কোনো প্ল্যান ছিল না যে কাচ্চি করব, যার জন্য আগে থেকে কেটে রেডি করে রাখা ছিল, তো মানে রান্নার উপযোগী করে, এজন্য আর বড় করা হয়নি, দেওয়া হয়নি আর কি। তবে কাচ্চির জন্য বড় বড় পিচের মাংস হলে কিন্তু ভালো হয়। আর আমি কিন্তু হাড় সহই নিয়েছি, হাড়গুলোও মজা লেগেছে খেতে।
তো আমি এবার চালটা উবুর করে দিয়েছি আর কি, চালনিতে চালতে যাতে পানিটা ঝরে যায়। আর এদিকে যে পাত্রে আমি রান্না করব, মানে দম দমে বসাবো, সেই পাত্রে নিচের দিকে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। তারপরে যে মাংসটা মেরিনেট করে রাখা হয়ে গিয়েছিল সেইটা আমি দিয়ে দিব, নিচে একদম সুন্দরভাবে বিছিয়ে দিব। একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, কাচ্চিতে একদমই সয়াবিন তেল আমি ব্যবহার করিনি, তাতে করে ভালোই হয়েছে, তেলটা একটু কম কম হয়েছে, এমনিতেই অনেক গরম পড়েছে। তারপরে আমি উপর থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলু, তারপর আলু বোখরা, এবারে পেঁয়াজের বেরেস্তা একটু দিব। দিয়ে কয়েকটা কিশমিশ হলে ভালো হতো, তবে ওর বাবা কিশমিশটা খেতে চায় না, আর ছিলও না, এই জন্য আর দিইনি। ওপর থেকে যেত মানে এটা তো বলা, ভাতটাকে আমি এইট্টি পার্সেন্ট সিদ্ধ করেছি, বিশ পার্সেন্ট বাকি রেখেছি। উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। আর যে আগে থেকে যে দুই গ্লাস বা দুই কাপ দুধ রেখেছিলাম রেডি করে, সে দুই কাপ দুধও ঢেলে দিলাম। ঘি দেওয়া দুধ আর মানে শুধু হলুদ দেওয়া দুধটা আর কি। আর এদিকে এই কাজটা করলে একটা অন্যরকম ফ্লেভার আসে। মানে আমার ঘরে কোনো কয়লা ছিল না, কাঠের একটা অব্যবহৃত খুন্তি ছিল, সেটাকে আমি কেটে একটু কয়লা বানিয়ে নিয়ে চুলাতে, গ্যাসের চুলাতে। এটা চাইলে কিন্তু যে কোনো কাবাব আইটেম এটা করলে টেস্টটা ভালো আসে। ওইটা ওর উপরে ঘি দিয়ে একটা ধোঁয়া সৃষ্টি করে তার উপরে একদম আমি ঢাকনা দিয়ে আটা দিয়ে মুখটা মেরে দমে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আট পাঁচ মিনিট জোরে জাল দিয়েছি এবং শেষের এক ঘন্টা একদম মৃদু আঁচে রান্না করে নিয়েছি। নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন দুই, তারপরে আরও এক ঘন্টা চুলার উপরে জাল ছাড়া রেখে দিয়েছিলাম। ব্যাস রেডি আমার আজকের কাচ্চি। অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর মাংসগুলো ছোট হওয়াতে মাংসগুলো একটু চোখে কম পড়ছে, তবে মাশাল্লাহ একদম সব কিছু পর্যাপ্ত পরিমাণে ছিল। তো এই হচ্ছে আমার আজকের শুক্রবার স্পেশাল ব্লগ ভিডিও। কেমন হলো সবাই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো এই যে আমি চেষ্টা করছি আসলে, আর মানে চুলাতে বসিয়ে দিয়ে আমি রুম মুছেছি, অনেকগুলো কাপড় কেচেছি, করে এত ক্লান্ত হয়ে গিয়েছি, মানে ওইভাবে আমার আর শক্তিও আসছিল না, আর ওইভাবে ডেকোরেশন করব আমি সেটাও পারিনি। তো ঝটপট যেরকম পেরেছি সামনে ঠিক সেইভাবে এই যে ডেকোরেশন করে নিলাম। এটা নতুন একটা প্লেট কিনে নিয়ে এসেছি আমার দুই ছেলের জন্য দুইটা, তো নতুন প্লেটে বাবারা খাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।